আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তে আফগানিস্তান শুরুতে ব্যাটিং করে বাংলাদেশকে টার্গেট দেয় 148 রানে। তো এমত অবস্থায় বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে শুরুতেই দুই ওপেনারকে হারায়। তারপর সাইফ হাসান যখন আউট হয় তখন বাংলাদেশের দলীয় স্কোর ছিল মাত্র 24 রান। তো এমত অবস্থায় বাংলাদেশ খুব ব্যাটিং বিপর্যয় ছিল, বাংলাদেশের অবস্থা খুব খারাপ ছিল, ম্যাচটা হারার সম্ভাবনা ছিল। তো এই সিচুয়েশন থেকে শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক মোটামুটি বাংলাদেশ ইনিংসটাকে বিল্ড আপ করে তারা দুজন যথাক্রমে 32 ও 33 রান করে আউট হয়। যদিও বাংলাদেশের বিপর্যয় তখনও কাটেনি। জাকের আলী অনিক যখন আউট হয় তখন বাংলাদেশের দলীয় স্কোর ছিল 80 রান। তো তারপর শামীম পাটোয়ারি যখন আউট হয় তখন বাংলাদেশের দলীয় স্কোর ছিল 102 রান। তো শামীম পাটোয়ারি যখন আউট হয় তখন 15তম ওভারে খেলা মাত্র শুরু হয়েছে। তো শামীম পাটোয়ারির উচিত ছিল যে বাংলাদেশ ইনিংসটাকে আরেকটু বড় করা, অন্তত পক্ষে 16 ওভার পর্যন্ত যদি সে মাঠে থাকতো তাহলে কিন্তু বাংলাদেশ সহজেই ম্যাচটা জিতে যেতে পারতো। যেহেতু সাথে নুরুল হাসান সোহান ছিল এবং যদি শামীম পাটোয়ারি থাকতো তাহলে এতটা হয়তো কঠিন হতো না ম্যাচটা। কিন্তু শামীম পাটোয়ারি একটু তাড়াহুড়ো করতে গিয়ে মানে তার উইকেটটা একরকম ইচ্ছাকৃতভাবে বিলিয়ে দিচ্ছে। তো শামীম পাটোয়ারি যখন আউট হয় তখন একটু খেলাটা কঠিন হয়ে যায়। খেলাটা কঠিন হলেও শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান ও শামীম শরীফুল ইসলামের ছোট্ট একটা কেমিওতে বাংলাদেশ সহজেই জয় পায়। কিন্তু শুরুটা কিন্তু এতটাও ভালো ছিল না। আগে আগে প্রথম ম্যাচের দুই নায়ক তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন একবারে শুরুতে যখন আউট হয়ে যায় তখন বাংলাদেশ মনে হচ্ছিল যেন আজকে আর একটা পরাজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। কিন্তু যাই হোক, শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক মোটামুটি ইনিংসটা একটু বিল্ড আপ করে গেছে এবং শেষ ফিনিশিংটা নুরুল হাসান সোহান দিয়েছেন এবং শরীফুল ইসলামকে নিয়ে, যার কারণে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই সহজে জয় পেয়েছে। বাংলাদেশ সিরিজ জিতলে বাংলাদেশকে আফগানিস্তানের সাথে ডোমিনেট ক্রিকেট খেলতে পারছে? মানে বাংলাদেশ যে এত বছর ধরে ক্রিকেট খেলছে, আফগানিস্তানে আবির্ভাব ধরা যায় 2012 সালের পর থেকে মোটামুটি আন্তর্জাতিক ক্রিকেটে। আর বাংলাদেশে 2000 সাল থেকে টেস্ট ক্রিকেট স্ট্যাটাস পাইছে। এরপর থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ টি-20 শুরু থেকে খেলতেছে। কিন্তু আফগানিস্তান ক্রিকেট যতটা উন্নতি করছে বাংলাদেশ কি সেভাবে উন্নতি করতে পারছে? আমার মনে হয় বাংলাদেশ তা পারে নাই। চিন্তা করে দেখেন, আফগানিস্তান যখন বোলিং করে বাংলাদেশের ব্যাটসম্যানরা মানে হাঁটু কাঁপা শুরু হয় আর কি, একরকম বলা যায়। আগের দিন 4-5 জন এলবিডব্লিউ আউট হয়েছে স্পিনারদের বলে। এই গত ম্যাচে দ্বিতীয় টি-20তে সেম একই অবস্থা। জাকির আলী অনিক আগের ম্যাচে এলবিডব্লিউ হয়েছেন, গতকালকে ম্যাচে এলবিডব্লিউ হয়েছেন, এমনকি রিভিউটাও নষ্ট করেছেন। দেখতেছেন যে আউটটা হয়ে গেছে, মানে চাইলে সে রিভিউটা না নিলেই পারতো, আম্পায়ার কল যেহেতু আম্পায়ার আউট দিছে, তো সেই ক্ষেত্রে বোলারদের পক্ষে ডিসিশনটা যাওয়ার সম্ভাবনা বেশি, তো সেক্ষেত্রে সে রিভিউটা না নিয়ে নষ্ট করলেও পারতো। কিন্তু যাই হোক, এগুলো সবই ম্যাচের সিচুয়েশন অনুযায়ী করতে হয়।
তো আমি খেলবো বাংলাদেশ ক্রিকেটকে যদি বিশ্ব ক্রিকেটে জানান দিতে হয় যে তারা বড় দল, তো সেক্ষেত্রে জয়ের ক্ষেত্রে অবশ্যই দাপটে ক্রিকেট খেলতে হবে। আপনি লড়বড়ে একটা কোনোরকম ভাবে জিতলেন, যেমন প্রথম ম্যাচটা অনেক কষ্টের পর জিতছে, প্রথমে ভালো 108-9 রান পর্যন্ত 0 উইকেট, তারপর টানা 6টা উইকেট হারিয়ে যখন বিপর্যয়ে, তখন আবার শেষ মুহূর্তের নাটকে নুরুল হাসান সোহান ম্যাচটাকে বের করে এনেছে। দ্বিতীয় টি-20তেও সেম একই অবস্থা, শুরুতেই উইকেট পড়ে গেছে 2টা, তারপর আরেকটা 3টা, তারপর একটু কিছুটা ইনিংস বড় হয়েছে, তারপর আবার 2-3 জন আউট হয়ে গেছে। শেষ পর্যন্ত যাই হোক বাংলাদেশ জিতছে, কিন্তু এটা কিন্তু দাপটে ক্রিকেট হয়নি। আফগানিস্তানের সাথে বাংলাদেশে যেভাবে খেলা উচিত, অন্তত পক্ষে এই স্কোরটা চেঞ্জ করার জন্য বাংলাদেশে 15-16 ওভারে খেলাটা চেঞ্জ করতে পারলে এবং ভালো একটা অবস্থায় থেকে 3-4 উইকেটে যদি হারিয়ে যদি ম্যাচটা জিততে পারতো 6-7 উইকেট হাতে রেখে, তাহলে বলা যেত যে না, প্রভাব বিস্তার করে আফগানিস্তানের সাথে সিরিজটা জিতেছে, কিন্তু এরকমটা হয় নাই। তাই বলা যায় না যে বাংলাদেশ সিরিজ জিতলেও খুব একটা ভালো ক্রিকেট খেলেছে। বাংলাদেশে অনেক উন্নতি করার জায়গা আছে, ব্যাটসম্যানদেরকে আরো অনেক উন্নতি করতে হবে। বিশেষ করে তারা স্পিনারদের বিপক্ষে হরহামেশা এলবিডব্লিউ ফাঁদে পড়ে, বিশেষ করে রশিদ খানের ওভারে, তাছাড়া মুজিব, নূর আহমেদ তাদের বলে অ্যাভেলেবেল তারা এলবিডব্লিউ হয়। এই এলবিডব্লিউ যেন না হয় এগুলো নিয়ে কাজ করতে হবে এবং দাপটে ক্রিকেট খেলার জন্য যে টেকনিক্যালগুলো অবলম্বন করা দরকার সেগুলো অবলম্বন করতে হবে। তাছাড়া সিঙ্গেল বেশি করে নিতে হবে, ডট বল দেওয়া যাবে না। টি-20তে বলই মাত্র 120টা, তো সেক্ষেত্রে আপনি যদি 60 বল ডট দিয়ে ফেলেন তো সেক্ষেত্রে তো আপনি রান খুব একটা বড় স্কোর করতে পারবেন না। আপনি 60 বলে যদি অন্তত 50 রান নিতে পারেন, আর বাকি 60 বলে আপনি যদি বাউন্ডারি আদায় করতে পারেন 20-25টা, তাহলে দেখা যায় অনায়াসে একটা বড় স্কোর হয়ে যায়। কিন্তু আপনি 60 বলে 40টাই ডট দিলেন, 20টা সিঙ্গেল নিলেন, তো সেক্ষেত্রে অনেকটা ঘাটতি থেকে যায়, যার কারণে বাংলাদেশ একটা বড় স্কোর করতে পারেন। তো এই জায়গাগুলো বাংলাদেশে উন্নতি করা উচিত। এগুলো উন্নতি করলে বাংলাদেশ আশা করি দ্রুত বাংলাদেশ ক্রিকেট উন্নতি করবে, দাপটে ক্রিকেট খেলতে।